আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি যাদুকাটা নদীতে, যেটা এই সুনামগঞ্জের এক পাশে হচ্ছে গিয়ে শিমুল বাগান, আর নদীটির আর এক পাশে হচ্ছে গিয়ে বারিকা টিলা। বারিকা টিলা এবং শিমুল বাগানের মধ্যে যাদুকাটা নদীতে আমরা একদম মাঝখানে বুটটি থামিয়ে গোসল করতেছি। সবাই এখন পানিতে হাঁপাহাঁপি। ভাইয়া, দাদা, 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 একটু এখানে না, এই যে বুটের ছবিটা আর আপনারা থাকলেন, এখানে থাকেন, আমি লাইভ করবো, লাইভে আছি তো, আমি লাইভে আছি। এই যে সবাই পানিতে অনেক হাঁপাহাঁপি করতেছেন। ওয়াও, অস্থির, অস্থির, মারাত্মক সুন্দর আসতেছে। আপনারা সবাই এখানে থাকেন, গান হবে, গান হবে, গান হবে। আপনি একটা জায়েদ খানের ডিগবাজি দিবেন? আচ্ছা, শুরুতে উনি একটা জায়েদ খানের ডিগবাজি দেখাবে আমাদের শ্রোতবৃন্দ, উনি জায়েদ খানের ডিগবাজি দেখাবে। দেখান, দেখান, শুক্রাতে দেখাবেন। আচ্ছা, উনি একটা জায়েদ খানের ডিগবাজি দেখাবে। দেখান, দেখান, জায়েদ খানের দেখান, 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 রেডি, রেডি। ও সেরা, সেরা, সেরা। ও ও অস্থির হয়েছে কিন্তু। হ্যাঁ, আপনি জায়েদ খান। ও, আপনি জায়েদ খান, আপনারটা সেরা হয়েছে। আপনি গোসল করেন, পরে এসে পরে। ওই যে, ওই যে হুজুর আছে, ওই যে একজন, ওনার কাছে গিয়ে দেখেন, নিচের তাকাতে সামনে একটা আছে, একটা আঙ্গেল। আর কেউ বললেন না। আর সবাই আসলে অনেক অনেক এনজয় করতেছে আমাদের বোট পাশে, আর সামনে হচ্ছে গিয়ে সবাই জায়েদ খানের মতো ডিগবাজি দিচ্ছে। দাদা, আপনি দেন, আপনার ডিগবাজি সুন্দর, দেন, পারবেন, ট্রাই করেন, জায়েদ খানের মতন দেন। <laughs> আপনারটা অনেক সুন্দর। এই দাদা, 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 আপনারটা সেরা। আপনি একবারে একদম জায়েদ খানের মতন হয়েছে আপনারটা। আর আপনারটা বেশি সেরা হয়েছে। আর ওই যে তাইনারটা মারাত্মক, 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 একবার প্রোম্যাক্স, সে পুতা প্রোম্যাক্স। ও ভাই, ভাই, দেন, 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 দেন। ও, সেরা, সেরা, সেরা। এ বালু উড়াইয়েন না, বালু উড়াইয়েন না। আচ্ছা, আচ্ছা, সবাই মিলে পানিতে একটু গান দেন না, সবাই গুলন। এই দাদা, দাদা, সবাই গুলে একটা গান শুরু করেন। এই, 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 আলাই ভাই, আলাই ভাই, আলাই ভাই, এই আলাই ভাই, কেন, কেন, কেন আসেন? দাদা, দাদা, একটা দেন, একটা ধামাল গান দেন, গুলন, গুলন। এই দাদা, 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 এই দাদা। আমি বলে দেবো, আমি বলে দেবো, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। এই দাদা, এখানে আসেন। জলের ঘাটে ধামালিটা সবাই দেন। এ দাদা, এই ভিউটা সহ, এই ভিউটা সহ আপনারা এবং এই ভিউ।
একটু আগান, একটু দাদা, দাদা একটু আগান। দাদা, পানির ইয়াটা, বুটটা সহ, বুটটা সহ, বুটটা সহ, বুটটা সহ, বুটটা সহ। সবাই গুলন, সবাই গুলন, একজনের হাতে একজন ধরেন, গুলন। দাদা গুলন, সবাই হাতে ধরেন, গুলন, গুলন, আর একটু গুলন, আর একটু গুল। না, এভাবে না। এই, এই, জলের ঘাটে আইসে আমরা কি সুন্দর এক কমলা না কি জানি। এ গান কে পারেন, গান শুরু করেন। জলের ঘাটে আইসে আমার কি সুন্দর এক কমলা। জলের গান, জলের গান হবে। দামালি গান দেন, আত্মা দেন, গান শুরু করেন। আর দামালি দেন, দামালি দেন। আরে কমরা। ও, আস্তে, আস্তে। এটা সেরা, সেই, সেই। এটা সেই, এটা সেই। এটা সেই। ভাই, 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 হবিগঞ্জ, হবিগঞ্জ টু কুমিল্লা, হবিগঞ্জ টু কুমিল্লা, পানি চুরাচুরি খেলা হবে, হবিগঞ্জ টু কুমিল্লা। হ্যাঁ। ভিজবো, ভিজবো, পানি ভিজবো। যান, যান, যান। কুমিল্লা পানি খেলা, পানি খেলা। ভাই, দাদা রাজাকার, দাদা, দাদা, দাদা রাজাকার, আপনাদের টিমে রাজাকার আছে, ওই যে রাজাকার। এ দাদা, এ দাদা, আপনি হবিগঞ্জে বাদ কেন? আপনি হবিগঞ্জ টিমে আসেন। দর্শক দেখতে পাচ্ছেন, সবাই অনেক এনজয় করতেছে যাদুকাটা নদীতে। এটার মধ্যে কি মাছ আছে? কি মাছ, কি মাছ, কি মাছ? চেলা মাছ।
এ, দাদা দেন, দাদা, দাদা দেন। কত, কত?
কি মাছ এটা? ও, সুন্দর মাছ তো।
এই মাছ কুমিল্লা পানি খেলা, কুমিল্লা ভাই। পানি খেলা খেলে কিনলাম। কুমিল্লা। আইয়েন। এই, রেডি হইছেন, রেডি হইছেন? আইয়েন।
আসেন, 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 কুমিল্লা, কুমিল্লা, পুরো হবিগঞ্জ।
আকাশের মতোই।
আছে, আছে, আগে গোসল শেষ করেন, পর্ব শেষ হয় নাই তো, এত তাড়াতাড়ি নেই। দেন একটা ডিগবাজি দিবেন। আমরা জায়েদ খানের আরেকটা ডিগবাজি দেখবো, আপনি কি দেখতে চান? জায়েদ খানের ডিগবাজি দেখতে চান? আচ্ছা, চলে রেডি থাকেন। আপনারা কি জায়েদ খানের ডিগবাজি দেখতে চান? জায়েদ খানের ডিগবাজি হবে, আসেন, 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 আসেন। নাই, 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 বুড়ে, বুড়ে, আসেন, আসেন। জায়েদ খান, জায়েদ খান আসেন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ট্যুরের সাথে জায়েদ খান আসছেন। আমরা মানে জায়েদ খানের এখন ডিগবাজি দেখবো। জায়েদ খান, আপনি জায়েদ খানের ডিগবাজি দেখান। কোথায় দেখাবেন? এখানে?
ভাই, আমি কি বাইরে লিখবো ভাই?
100%। প্রোম্যাক্স, প্রোম্যাক্স। এই, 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 ময়লা হয়ে যাবে, ময়লা হয়ে যাবে। এ, হবে না, ময়লা হয়ে যাবে। দাদা, দাদা।
কি রে ভাই?
আপনি আগে ডিগবাজি দেন, ডিগবাজি দেন, সবাই প্রস্তুত আপনার ডিগবাজি দেখার জন্য। লাইভে অসংখ্য মানুষ জয়েন হয়েছে আপনার ডিগবাজি দেখার জন্য। লাইভে অনেক মানুষ আপনার ডিগবাজি দেখার জন্য রেডি। মোহাম্মদ সেলিম, কাজিরবাজার, সিলেট। ধন্যবাদ আপনাকে সেলিম ভাই। জি।
বোটের আপনার ম্যানেজার সাইম ভাই, উনি আগে একটা দেব, এরপর আমি দিব।
আচ্ছা, আজকে আমাদের বোটের যে পরিচালক, সায়েম ভাই, সায়েম ভাই,
আমাদের দুইটা দিন অনেক ভালো সার্ভিস দিছে।
এই লোকটা আমাদেরকে ভাই, এই লোকটা আমাদেরকে এত ভালো সার্ভিস দিছে, বিশ্বাস করেন। এই ইয়াং একটা ছেলে পুরাটা বোটের দায়িত্বে, পরিচালনার দায়িত্বে। এই ইয়াং একটা ছেলের কাছ থেকে এত ধৈর্য উনার, একটা রাগ নাই, অভিমান নাই, একদম নীরবে উনি সার্ভিস দিয়ে যাচ্ছে, বুঝছেন? মারাত্মক, মারাত্মক, 100 100। হ্যাঁ, এরকম পাওয়া খুব টাফ।
এই ধরনের একজন লোক
খুবই ভালো ছেলে, ভদ্র। রাগ করতে দেখছেন? রাগ করে না, নীরবে শুধু আপনাদের সার্ভিস দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। এখন আপনাকে ডিগবাজি দেন, কিছু বলবেন না ডিগবাজি দিবেন? আচ্ছা, ডিগবাজি, উনি ডিগবাজি দিবে। ভাই, দাদা, দাদা, উনি ডিগবাজি দিবে, নিজে বলছে, দেখেন। না, না, উনি দিবে, উনি, উনি। দাদা, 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 সাইম ভাই দিতে চাইতেছে, উনি দেখ, উনি দেখ, এদিকে দেবেন। সবাই রেডি থাকেন, ডিগবাজি। ওয়া! মারাত্মক, কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনি এখানে পানি কম, পানি বেশি হয় নিলে আপনি নৌকাতে দেন, ওইদিকে দেন, আপনার পা হাত ভেঙে যাবে। ভালো না, কেউ যে জায়েদ খান আছে, জায়েদ খান, এই যে দেখেন, এই যে দেখেন আমাদের ফাটা কৃষ্ট, আপনি কি দেখছেন? কুস্তিতে লাগে। একটা, একটা, এই একটা, এই দুইটা মাল, তিনটা মাল দেখছেন? এই যে আরেকটা, এই চারজনের যে কুস্তি লাগাই দেন, কুস্তি লাগাই দেন ভাই। ওদেরকে যে আপনি ওই যে কিলাকিলি করে, এটা কি বলে? কুস্তি, কুস্তি দিয়ে দেন, রেসলিং দিয়ে দেন।
যান, যান, যান। এখন কে? এ জায়েদ খান, জায়েদ খান, আসেন। দেলান, দেলান ভাই, এই দর্শক রেডি, দর্শকে আমাকে ফেক বলবে, বা দর্শকে ভাববে আমি বাটপারি করতেছি। দেন, ধোঁকা দিচ্ছি না, দেন। আমি দর্শককে ধোঁকা দিতে পারবো না। যারা লাইভে আছে, আপনারা ডিগবাজি দেখতে চাইতেছে, আপনার যেখানে মন চাই দেন, কোথায় দেবেন? ডিগবাজি জায়েদ খান যেভাবে দিচ্ছে। এ, সরেন, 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 ফ্রেমে সরেন। সবাই দেখেন জায়েদ খান। দে শেষ। আবার দিবেন? না, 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 উনার কষ্ট হয়েছে, দেন আপনারা। ভাই, লেট করেন না, লাইভে দর্শক। সবাই রেডি, জায়েদ খান প্রো ম্যাক্স। আলাই ব্যাটারি। ও, অসাধারণ, অসাধারণ। অনেক সুন্দর হইছে, অনেক সুন্দর হইছে। শেপুদা? শেপুদা। ভাই, ভাই, অনেক মজা। এটা মারাত্মক মজা হইছে ভাই। এটা অনেক মজা হইছে। আল্লাহ বাঁচায়, আমি দুঃখ পাইছি বুঝি। ভালো হতো।
কেন ব্যথা পাবে না তো আমি বুঝছি।
জি, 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 অবশ্যই। দর্শক, আপনারা দেখতেই পারতেছেন, ভারতের যে মেঘালয় পাহাড়, আর এদিকে হাউস বোটগুলা একদম যাদুকাটা নদীতে, বারিক্কা টিলা থেকে ঠিক অপর সাইডে, অর্থাৎ যাদুকাটা নদীর অপর পৃষ্ঠে বালুর চরে নৌকা লাগিয়ে আমরা গোসল সেরে নিচ্ছি। ভবঘুরে টিমের সবাই একসাথে গোসল করতেছে। এটা ছিল আমাদের হাউস বোট। আমাদের পরবর্তী tour হচ্ছে গিয়ে এই 19-20 জুলাই, বুকিং শেষ। এর আবার হচ্ছে গিয়ে 2 আগস্ট এবং 2-3 আগস্ট আমাদের পরবর্তী বুকিং। আপনারা যদি কেউ যেতে চান আমাদের সাথে টাঙ্গুয়ার হাওর, আপনারা বুকিং কনফার্ম করেন এবং আমাকে নক দেন। হ্যাঁ, আগে আপনারা যখন আমাকে নক দিয়ে রাখবেন তাহলে আমার সুবিধা, আপনাদের সুবিধা, কারণ মানুষ হয়ে গেলে কিন্তু আমি আর নিতে পারবো না। আমার টোটালি আমরা 16 জন মানুষ নিব 2-3 আগস্ট। দাদা, এ দাদা, আমরা ওয়াচ টাওয়ারে যেতে যত সময় লাগছে, অর্ধেক সময় আমরা কমে আইছি, এদিকে গেছি ওয়াচ টাওয়ারে, রাস্তা অর্ধেক কমে গেছে। এখন আমরা ওই সুনামগঞ্জের উদ্দেশ্যে যাবো আর কি। এই দিক হয়ে সরাসরি দূরেরটাকে শেষ করে আস্তে আস্তে শেষ করে যাচ্ছি। একদম যাওয়ার কিছু না, নৌকায় খাবো, এরপর নাস্তা আছে, ঘুমাইবো, এরপর চলে যাবো, আর কিছু না।
আমরা
জি, আমিও খেলবো আজকে, আমি খেলবো আপনাদের সাথে আজকে। এখন আপনি, আমি 52টা তো 53টা খেলা পারে, কোনটা খেলবেন আপনি বলবেন আমাকে। এটা কোনটা?
রান খেলবো, রান, রান। রান বুঝেন নি?
আপনার এত সুন্দর লাগে রে ভাই ক্যামেরার মধ্যে। বিয়ে করেছেন, ভাবি আছেন, সবই আছে, এই বয়সে এখনো ইয়াং কিউট লাগে। ওই যে এখানে, ওই যে। সাইম বাইরে হন, সাইম বাইরে হন। ভাই, সবাই গোসল সেরে নেন, সবাই গোসল করে নেন। উঠে যাইবো আমরা, গোসল করে নেন। সবাই গোসল করে, গোসল সেরে গেন, আমরা চলে যাবো। বাবা, তুমি কোথায় আসছো বাবা? এটা যাদুকাটা নদী না, টাঙ্গুয়ার হাওর না, এটা যাদুকাটা নদী। তোমার কেমন লাগছে? দাঁড়ায় কথা বলো বাবা, কথা বলো, কথা বলো বাবা, লাফায় না। বাবা, তুমি কোথায় থেকে আসছো? কোথায় থেকে আসছো? এ বাবা, বাবা, তুমি কোথায় থেকে আসছো? বলো, বলো, কোথায় থেকে আসছো? এই ছেলেটা কথা বলতে পারে না, পচা ছেলে। সবাই গোসল সেরে নেন, সবাই গোসল সেরে নেন, আমরা চলে যাব।